কমিউনিস্টদের চিন্তা ভাবনা রাষ্ট্রবিরোধী এবং দেশবিরোধী। দেশের মধ্যে তাদের জায়গা দেওয়াই উচিত নয়। তাদের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করার কোনো অধিকার নেই। শুক্রবার ছত্তিশগড়ে মাওবাদী নিধনে সিপিআইএম পলিট ব্যুরোর বিবৃতির বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। প্রসঙ্গত, সিপিআইএম এর পলিট ব্যুরোর তরফে বিবৃতি জারি করে দাবি করা হয়েছে, মাওবাদীদের দমনে সরকারের গৃহীত নীতি অমানবিক। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ছত্তিশগড়ের মাওবাদীদের সাধারণ সম্পাদক নাম্বালা কেশভারো সহ সাতাশ জন মাওবাদীর এনকাউন্টারের তীব্র নিন্দা জানায়। সিপিআইএম এর অভিযোগ, মাওবাদীরা আলোচনার জন্য বারবার আবেদন করেছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার এবং bjp নেতৃত্বাধীন ছত্তিশগড় রাজ্য সরকার আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান না করার সিদ্ধান্ত নিয়েছে। পরিবর্তে তারা হত্যা ও ধ্বংসের অমানবিক নীতি অনুসরণ করেছে। সিপিআইএম এর তরফে আরো বলা হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দেওয়া বিবৃতি এবং ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর বক্তব্য মাওবাদীদের সাথে আলোচনার প্রয়োজন নেই। এই ধরনের বিবৃতি একটি ফেসিবাদী মানসিকতাকে প্রতিফলিত করে, যা মানুষের জীবন কেড়ে নেওয়ার আনন্দ উদযাপন করে এবং তাদের এই বার্তা গণতন্ত্রের অমর্যাদাকর। অনেক রাজনৈতিক দল এবং সচেতন নাগরিক এই বিষয়টি বিবেচনা করার জন্য সরকারের কাছে আবেদন করেছেন। মাওবাদীদের রাজনীতির বিরুদ্ধে আমাদের বিরোধিতা সত্ত্বেও আমরা সরকারকে অবিলম্বে তাদের সঙ্গে আলোচনার অনুরোধ গ্রহণ করার পাশাপাশি তাদের বিরুদ্ধে সমস্ত আধাসামরিক অভিযান বন্ধ করার আহ্বান জানাই। ছত্তিশগড়ে মাওবাদীর শীর্ষ নেতা কেশব রাও ওরফে বাসবরাজ সহ অন্য মাওবাদীদের নিহতের ঘটনায় সিপিআইএম এর পলিট ব্যুরোর বিবৃতি ইস্যুতে তীব্র সমালোচনা সরব হলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমানে সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি এই বিবৃতির তীব্র নিন্দা জানিয়েছেন। এদিন বিপ্লব দেব বলেন, সিপিআইএম এই বিবৃতি জারি করে প্রমাণ করেছে তারা রাষ্ট্রবিরোধী এবং দেশ বিরোধী। কমিউনিস্ট পার্টিকে দেশের মধ্যে কোনো জায়গা দেওয়া উচিত নয়। তাদের কোনো অধিকার নেই রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে যাওয়ার এবং আবেদন করার। এদিন তিনি আরো বলেন, দীর্ঘদিন ধরে ছত্তিশগড়ের মাওবাদীদের নিরীহ মানুষের প্রাণ নিয়েছে। এখন সিপিএম তাদের পক্ষে সুর মিলিয়েছে, তাতে স্পষ্ট তারা রাষ্ট্রবিরোধী এবং দেশ বিরোধী। তাদের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করার কোনো অধিকার নেই বলে দাবি করেন তিনি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।